Hello students, welcome to Adda twenty four seven Bangla Smart School. তো আজকে তোমাদের যেমন কথা দিয়ে গেছিলাম যে এরকম টাইপের কিছু ভিডিওস তোমাদের সামনে নিয়ে আসবো, পড়াশোনাকে পাশে রেখে আমাদের কিছু কিছু এরকম ফ্যাক্ট আমাদের লাইফে ঘটে চলে বা ঘটে চলেছে, সেইগুলো আমাদের খুব ভালোভাবে সেগুলো জেনে নেওয়া উচিত। আমরা হয়তো অনেক ক্ষেত্রেই সেগুলো ঠিক মতো জানতে পারি না, তো সেই সমস্ত জানানোর জন্যই আজকে আমার এই ভিডিও নিয়ে আসা। এরকম অনেক হিউম্যান বডিতে অনেক ফ্যাক্ট ঘটে চলে, দিন রাত হয়তো হচ্ছে, কিন্তু আমরাই হয়তো সেটার সম্পর্ক ঠিক জানতে পারি না। অনেক কিছু ঘটে, তার মধ্যে থেকে আমি শুধুমাত্র পাঁচটা ফ্যাক্ট তোমাদের সামনে নিয়ে এসেছি, যেটা কিনা আমাদের শুনলে মনে হবে আনরিয়েল, বাট রিয়েলি কিন্তু আমাদের বডিতে ঘটে চলে, আর সেটা কিন্তু সায়েন্টিফিক্যালি প্রুভেন। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা জেনে নিই যে আজকে আমরা এরকম কোন পাঁচটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট অফ অল আমি যদি বলি যে আমাদের ফার্স্ট পয়েন্ট, আমাদের এই five unreal facts of our human body, মানে আমাদের শরীরে ঘটে চলা এরকম পাঁচটা ফ্যাক্টের মধ্যে যদি ফার্স্ট পয়েন্টটা বলি, আর আমি একদম সিস্টেমেটিক্যাল ওয়েতে গেছি, ফার্স্টে ব্রেন নিয়েই আমি বলবো, ঠিক আছে? ফার্স্ট ব্রেন নিয়ে যদি বলি, আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে মস্তিষ্ক দিয়ে বাল্ব জ্বালানো সম্ভব। কিভাবে সম্ভব চলো একটু বুঝে নিই। আমাদের মস্তিষ্কে বা আমাদের প্রত্যেকটা পোর্শনে, জায়গাতেই, বিশেষ করে মস্তিষ্কে, আমি ওই জন্যই মস্তিষ্ক কথাটা নিয়ে এসেছি, মস্তিষ্কে আমাদের প্রচুর কেমিক্যাল এনার্জির তৈরি হয় বা রাসায়নিক শক্তি। কিভাবে না, আমাদের মস্তিষ্ক আমাদের স্নায়ুতন্ত্র নিয়ে গঠিত এবং স্নায়ুতন্ত্রের মেন যে কোষ সেটা হচ্ছে আমাদের নিউরন, ঠিক আছে? আমাদের মেন যে সেল ব্রেনের সেটা হচ্ছে নিউরন। আর নিউরন কিভাবে কাজ করে? সাপোজ ধরো আমি হাত দিয়ে কোনো গরম জিনিস ছুলাম, আমি সঙ্গে সঙ্গে হাতটাকে সরিয়ে নিলাম। এই যে আমার ছ্যাঁকা লাগলো, এই যে ব্যাপারটা হলো, এটা আমাকে বোঝালো কে? বোঝালো হচ্ছে আমাদের মস্তিষ্ক। কিন্তু হাত এখানে আর মস্তিষ্ক তো এখানে, ব্রেন তো এখানে, তাহলে এইটার মধ্যে সামঞ্জস্য ঘটালো কে? না আমাদের নার্ভ সেল বা বলা যায় নিউরন। এরকম অসংখ্য অগণিত নিউরন কিন্তু আমাদের ফুল বডিতে রয়েছে। তো এই যে আমি ছ্যাঁকাটা অনুভব করলাম, হাতে গরমটা অনুভব করলাম, সেটা সঙ্গে সঙ্গে নিউরন আমাদের নিয়ে গেল ব্রেনে, ব্রেন আমাদের বুঝিয়ে দিল তোমাকে কিন্তু এবার হাতটা সরিয়ে নিতে হবে, কারণ তোমার হাত পুড়ে যেতে পারে। তো সঙ্গে সঙ্গে সেই খবরটা আবার ব্রেন থেকে আমার হাতের মাসেলে এলো, সেই মাসেলটা আমরা কিন্তু কি করলাম না সংকোচন করিয়ে সরিয়ে নিলাম।
তাহলে এই যে আমরা হাত সরিয়ে নিচ্ছি, এটা আমাদের বুঝিয়ে দিল কে না ব্রেন। তো ব্রেন থেকে কানেক্ট করছে হচ্ছে নিউরন। এই যে নিউরনের যে কানেকশন, আমাদের সমস্ত কিছু বুদ্ধি, সমস্ত কিছু আহ উপদেশ দেওয়ার জন্য, সেইটা কিভাবে হয়? নার্ভ তো আর খবর দিতে পারে না বা ফোন করতে পারে না, আমরা যেমন ফোন করে খবর দিয়ে দিই, ও তো আর ফোন করতে পারে না। ও কি করে? ও একটা কেমিক্যাল মেসেজ পাঠায়, কেমিক্যাল এনার্জির থ্রুতে ও কেমিক্যাল ট্রান্সফারের মাধ্যমে ও বুঝিয়ে দেয় যে এই খবরটা এখান থেকে এখানে পৌঁছাতে হবে, আবার এখান থেকে এখানে নিয়ে আসতে হবে। তো এইটা কিভাবে হয় না কেমিক্যাল এনার্জির মাধ্যমে। তো ব্রেন যেহেতু অসংখ্য অগণিত infinite number of nerve nerve cell দিয়ে তৈরি বা নিউরন দিয়ে তৈরি, তাই আমরা বলতে পারি যে প্রচুর কেমিক্যাল এনার্জি কিন্তু এখানে তৈরি হয়। আর এই কেমিক্যাল এনার্জি সায়েন্টিস্টরা যোগ করে টোটাল করে যা দেখেছেন তাতে দেখা গেছে এই টোটাল কেমিক্যাল এনার্জি যদি আমরা অ্যাডিশন করি সেটা দিয়ে আমরা একটা বাল্ব জ্বালাতে পারি, তাও আবার ফিফটিন ওয়াটের। তো এখান থেকে আমরা তো জানি যে শক্তি একটা স্টেট থেকে আরেকটা স্টেটে রূপান্তরিত হয়, তার মানে কেমিক্যাল এনার্জিকে আমরা সম্মিলিত করে যদি আমরা সেটাকে লাইট এনার্জিতে কনভার্ট করি সেটা কিন্তু ইজিলি হয়ে যাবে। তো একটা ব্রেন থেকে একটা বাল্ব ফিফটিন ওয়াটের এটা কিন্তু জ্বালানো সম্ভব। এটা একটা কি বলবো যে একটা এমনই একটা তথ্য, সেটা হয়তো আমরা অনেকেই জানি না। আমি তো বলছি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ হয়তো জানেই না এই বিষয়গুলো, কিন্তু কত বড় একটা তথ্য। ওকে, চলো এবার আমরা নেক্সট পয়েন্টে যাই, সেটা হচ্ছে সকালে উচ্চতা বৃদ্ধি। ব্যাপারটা কি, সকালে উচ্চতা বেড়ে যায় আর রাতে উচ্চতা কমে যায়, এটা কি বলতে চাইছে ম্যাম? না, ব্যাপারটা ঠিক সকাল রাতের বিষয় নয়। ব্যাপারটা হচ্ছে তুমি যখন ঘুম থেকে উঠছো, তুমি যে ঘুম থেকে উঠে দাঁড়াচ্ছ সেই সময়ের তোমার যা উচ্চতা থাকবে, তৎক্ষণাৎ উচ্চতা, তারপরেই যখন তুমি একটু কাজকর্মের মধ্যে ঢুকে যাবে, সমস্ত কাজ করতে থাকবে, তখন তোমার উচ্চতা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। তুমি সারা দিনের যে উচ্চতা তোমার থাকবে সেটার থেকে কিন্তু সকালের উচ্চতা তোমার কিছু সেন্টিমিটার হলেও এদিক ওদিক হবে, এক থেকে দেড় সেন্টিমিটার মতো, খুব বেশি না। তো এটা কেন হয়? কারণ আমাদের এই উচ্চতাটাকে মেনটেন করে রাখে আমাদের শরীরের এই সুষুম্নাকাণ্ড, বা বলা যায় আমাদের যে ভার্টিব্রাল কলাম, মেরুদণ্ড। তো এই যে মেরুদণ্ড থাকছে, মেরুদণ্ডের প্রত্যেকটা যে বোনস রয়েছে, প্রত্যেকটা বোনস, রিবকেজের যে প্রত্যেকটা বোন রয়েছে, ওই বোনের ভেতরে ভেতরে আমরা জানি যে একটা করে ফ্লুইড থাকে।
তুমি সেটাকে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড বলতে পারো বা অন্য কিছু, যাতে ওটা একটা লুব্রিক্যান্টের মতো কাজ করে, যাতে তোমার দুটো হাড় যে পরপর রয়েছে সেই দুটো হাড়ের মধ্যে ঘষা না খায়, একটা পিচ্ছিল অনুভব দেওয়ার জন্য। তো এই যে ফ্লুইডটা রয়েছে, এই ফ্লুইডটা যখন তুমি সকালবেলা ঘুম থেকে উঠে দাঁড়াচ্ছ, তখন এই ফ্লুইডটা দুটো হাড়কে অনেকটা দূরে সরিয়ে রাখে, ফলে স্পেস বাড়ছে। তার ফলে সুষুম্না সরি ভার্টিব্রাল কলামটা একদম, মেরুদণ্ডটা একদম স্ট্রেট রয়েছে। যত তুমি দিনে কাজ করছো তখন তুমি এরকম, আমি যেরকম সোজাভাবে দাঁড়িয়ে রয়েছি, তাতে আমাকে কি করছে না পৃথিবী নিজের গ্র্যাভিটেশনাল ফোর্স দ্বারা নিজের দিকে আকর্ষণ করছে। ফলে আমার যে এই মেরুদণ্ড, এই মেরুদণ্ডের যে হাড়গুলো কি হচ্ছে, একটার পর একটা এরকম চাপ খাচ্ছে, কারণ সবাই তো নিচের দিকে অ্যাট্রাক্টেড হচ্ছে গ্র্যাভিটি গ্র্যাভিটেশনাল ফোর্স দ্বারা। তো এই যে নিচের দিকে সংকোচন হচ্ছে, তার ফলে কি হচ্ছে, ফ্লুইডটা ফ্লুইডটা তো একটা অর্ধতরল জাতীয় জিনিস, ওটাও আস্তে আস্তে প্রেসড হচ্ছে। ফলে সকালে ঘুম থেকে উঠে দাঁড়ানো, সকাল তুমি যখন রাতে পুরো টাইমটা শুয়ে আছো বিছানায়, তখন কিন্তু তোমার ওপর, তোমার ডিরেক্ট এই মেরুদণ্ডের ওপর কিন্তু গ্র্যাভিটি সেরকমভাবে কাজ করবে, মানে সেরকমভাবে কি কাজ করতেই পারে না। তুমি যখন দাঁড়িয়ে আছো তখনই না তোমার ওপর গ্র্যাভিটি কাজ করছে। তো সেই কারণেই রাত্রিবেলা যখন আমরা সোজা হয়ে শুয়ে থাকি তখন কিন্তু আমাদের মেরুদণ্ডের হাড়গুলো পুরো স্ট্রেট হয়ে যায়, আর আমাদের যে ভেতরের যে ফ্লুইডটা, দুটো হাড়ের মধ্যেখানের যে ফ্লুইডটা, সেটাও কিন্তু স্ট্রেচড হয়ে থাকে। যত সময় যায় আস্তে আস্তে ওই ফ্লুইডটা কিন্তু কম্প্রেসড হয়ে যায়। এই হচ্ছে বিষয়। তাহলে আমাদের সেকেন্ড পয়েন্ট ডান। এবার আমাদের থার্ড পয়েন্ট, হৃৎপিণ্ডের স্পন্দন পার্থক্য। একটা জিনিস তোমরা অনুভব করেছো কি করোনি জানি না, এটা তোমরা অনেকেই অনুভব করবে, কিন্তু কিন্তু কোনোদিনও মাথা খাটিয়ে দেখোনি হয়তো এটা কেন হয়। আমাদের হৃৎপিণ্ড বুঝতে পারে যে আমাদের ইমোশনাল স্টেটটা কেমন। কিভাবে বুঝতে পারে? তুমি যখন কোনো লাউড মিউজিক শুনছো, তুমি কোনো রিদমেটিক গান শুনছো, তুমি কোনো বিটওয়ালা গান শুনছো, তুমি কোনো একদম সেই একটা ডুম ডুম আওয়াজ শুনছো, ডিজে শুনছো, তখন তোমার হার্ট বিটও ফাস্ট হয়ে যায়। এটা কি লক্ষ্য করেছো কোনোদিন? তুমি যখন খুব একটা জয়ফুল মোডে রয়েছো, তুমি যখন নাচ করছো, তোমার যখন একটা জোরে লাউড মিউজিক চলছে, তুমি ভালো একটা সুন্দর হেয়ারফোনেই হোক না, তুমি একটা ভালো গান শুনছো, খুব রিদমেটিক গান শুনছো, একটা হিপ হপ গান শুনছো, তখন তোমার হার্টবিট কিন্তু সেই অনুযায়ী হার্টটা বিট করে, খুব দ্রুত করে। কিন্তু এটাই তুমি যদি কোনো স্যাড সং শোনো, তখন কিন্তু তোমার হার্টবিটও স্লো হয়ে যায়।
এটা কি কোনোদিনও উপলব্ধি করেছো? নিশ্চয়ই করেছো, সবাই করে, কিন্তু খতিয়ে দেখে না যে ব্যাপারটা কি। ব্যাপারটা এটাই যে আমাদের হার্টবিট বুঝতে পারে যে আমাদের ইমোশনাল স্টেটটা কেমন, বা আমরা কিরম টাইপের গান শুনছি, কিরম টাইপের মানে আমাদের কানে কিরকম টাইপের বাজছে, আর সেই অনুযায়ী কিন্তু আমাদের হার্টবিটও নিজের হার্টকে সেই অনুযায়ী ফাস্ট অর স্লো করে নেয়, রাইট? ফাস্ট অর স্লো করে নেয়। তাহলে এনার্জেটিক গান যখন শুনি তখন তখন আমাদের কি হয়ে যায়, হার্টবিট ফাস্ট, জোরে জোরে বিট করে, তাড়াতাড়ি বিট করে। আর যখন আমরা স্লো গান শুনি বা স্যাড সং সং শুনি তখন আমাদের বিটটাও আস্তে আস্তে স্লোলি হয়ে যায়। মানে কি করে না অ্যাডজাস্ট করে নিজেকে, হার্টবিট নিজেকে অ্যাডজাস্ট করে তুমি কিরকম সং নিচ্ছ, তুমি কিরকম গান শুনছো, কি সমস্ত কিছুর উপর। আমি তো গান দিয়ে বোঝালাম, আরো অনেক কিছুর উপর ডিপেন্ড করে। ওকে, এই হয়ে গেল আমাদের হৃৎপিণ্ডের স্পন্দন পার্থক্য। নেক্সট ফোর্থ পয়েন্টে আছে আমাদের কনিষ্ঠা আঙুলের অসম্ভব ক্ষমতা। এই যে আমাদের আঙুল, কনিষ্ঠা আঙুল বা আমাদের লিটল ফিঙ্গার, এর আবার কি এমন অসম্ভব ক্ষমতা? যদি কোনোদিন তোমার শরীরে, আমি বলবো না এরকম কথা বলতেও নেই, যদি কোনোদিন তোমাদের শরীরে এই জিনিসটা না থাকে তাহলে তুমি বুঝতে পারবে যে এর কি অসম্ভব ক্ষমতা হতে পারে। কারণ যতক্ষণ আমাদের বলে না যে যতক্ষণ আমাদের সবকিছু আমরা পেয়ে যাই, আমরা তার মানে দাঁত থাকতে দাঁতের মর্ম করতে জানি না, তো ব্যাপারটা ওরকমই, যতদিন আমাদের সবকিছু আছে আমাদের বডিতে কারোরই ইম্পর্টেন্স আমরা বুঝতে পারি না। যখন যে জিনিসটা একটা, আমাদের প্রত্যেকটা জিনিস ইম্পর্টেন্ট আমাদের বডির সমস্ত কিছু, তো একটা পার্ট যদি কোনোদিন না থাকে, কোনো একটা পার্ট, তখন আমরা বুঝতে পারবো কোথায় কোনটার কি ইম্পর্টেন্স। তো সেরকমই আমি যদি একটু বলি যে আমাদের কনিষ্ঠা আঙুলের বা লিটল ফিঙ্গারের কি এমন অসম্ভব ক্ষমতা, সেটা হচ্ছে আমাদের, তুমি কোনোদিনও পুল আপ করার চেষ্টা করেছো? আমরা এক্সারসাইজ করি, অনেক কিছু করি, পুল আপ করার চেষ্টা করেছো? সেখানে তুমি সবকটা আঙুল দিয়ে যখন কাজে লাগাবে জিনিসটাকে, তখন তুমি যা রেজাল্ট পাবে, তুমি এই আঙুলটাকে ওপরে রেখে জাস্ট এইরকম ভাবে ধরে তুমি পুল আপ করার চেষ্টা করো তো, দেখো তো তোমার মনে হচ্ছে কিনা তুমি একটু এনার্জি কম পাচ্ছ, তুমি সেই গ্রিপটা পাচ্ছ না। তো আমাদের বলা যায় যে এই যে থাম্ব অ্যান্ড লিটল ফিঙ্গার, এই দুটো আঙুল যদি কোনোটা কোনোটা যদি আমাদের এই হাতে না থাকে, এই তিনটের কথা বাদ দাও, যে কোনো এই দুটোর মধ্যে যে কোনো দু একটা যদি না থাকে, তোমরা সমস্ত রকম প্রবলেম ফেস করবে, তোমরা ঠিক মতো গ্রিপ করতে পারবে না কোনো জিনিস, ঠিক আছে? তোমার তোমার হাতের ফাংশন আস্তে আস্তে ধীরে ধীরে কমে আসবে, তোমার প্রবলেম হতে শুরু করবে। ওই জন্যই শোনা যায় জাপানের একটা গ্রাম, সেইখানে যদি কোনো মানুষ কারুর সাথে বিট্রে করত বা তাকে ধোকা দিত, সেই ক্ষেত্রে কিন্তু তাদের এই কেড়ে আঙুল বলে, এটাকে কেড়ে আঙুলও বলে, লিটল ফিঙ্গারও বলে, কনিষ্ঠা বলে ভালো বাংলায়। তো এই আঙুলটা কেটে বাদ দিয়ে দিত। কেন কেটে বাদ দিয়ে দিত? কারণ যাতে তার এই যে কেড়ে আঙুল না থাকার যে সমস্যা সেটা সে ফিল করতে পারে, আর কারুর সাথে যেন সে এই ধোকাবাজিটা না করতে পারে। ঠিক আছে, বিট্রেয়ালের এটাই তার পানিশমেন্ট ছিল। তাহলে একটা কেড়ে আঙুল কেটে দেওয়াতে কি হতে পারে? হাতের কিছুই হতে পারে না, কিন্তু এটা সাইন্টিফিক্যালি প্রুভেন হওয়ার আগেই কিন্তু জাপানে এই নিয়মটা চলে আসছে অনেক বছর ধরে, অনেক আগে থেকে। তার মানে সায়েন্স তো এটা আমাদের কাছে অনেক পরে প্রুফ করেছে, আমরা এখন এসে জানতে পেরেছি এটা কতটা সাইন্টিফিক্যালি টেকেন, কিন্তু তার আগে থেকে মানুষরা এগুলো কিন্তু নিজেরা পরখ করে দেখেছিল যে এটা কিন্তু সত্যি। তো আমরা চার নম্বর পয়েন্টও এখানে বুঝে গেলাম যে একটা কনিষ্ঠা আঙুল বা যেটাকে আমরা হয়তো নগণ্য হিসাবে ট্রিট করি, কিন্তু সেটা যদি আমাদের শরীরে না থাকে তাহলে হয়তো আমরা বুঝতে পারবো যে এটা কতটা বেশি ইম্পর্টেন্ট আমাদের হিউম্যান বডির জন্য। নেক্সট নেক্সট হচ্ছে আমাদের ফিফথ অ্যান্ড লাস্ট পয়েন্ট, সেটা অনেকেই আমরা ফিল করি এইচসিএল শক্তিশালী অম্ল হয়েও, এটা আমার বেসিক্যালি আমি একজন কেমিস্ট্রি টিচার হিসাবে আমার কাছে এই প্রশ্নটা অনেকের কাছ থেকে এসছে, অনেকবার এসছে, কেন ম্যাম এইচসিএল তো আপনি শক্তিশালী অম্ল বলেন, তারপরেও সেটা যখন আমাদের স্টমাকে প্রেজেন্ট আছে আমার স্টমাকের কেন কোনো ক্ষতি করছে না? এই প্রশ্নর মুখোমুখি আমি প্রচুর বার হয়েছি। তো সেই কারণে এই পয়েন্টটাকে আমি লাস্ট রাখা সত্ত্বেও আমি ইম্পর্টেন্স দেব আমার কেমিস্ট্রির থ্রুতে। তো এইচসিএল শক্তিশালী অম্ল আমরা জানি, বলা যায় যে স্ট্রং অ্যাসিড। তো এটা যখন আমাদের হাতে পড়ে যায় বা আমরা হয়তো কেউ খেয়ে নিলাম, হয়তো কেউ ইচ্ছা মৃত্যুর জন্য হয়তো কেউ খেয়েও নিয়েছে, তো যখন হাতে পড়ে যাচ্ছে হাত পুরো পুড়ে শেষ, গলা দিয়ে যখন যাচ্ছে গলা পুরো পুড়ে শেষ, কিন্তু সেটা স্বয়ং আমার পেটে রয়েছে, স্টমাকে রয়েছে, তাহলে সেটা আমার পেটের কোনো ক্ষতি করছে না কেন? এটাই হচ্ছে কারণ যে আমাদের যে স্টমাক, সেই স্টমাকের মধ্যে মানে স্টমাকের ইনার ওয়ালে বা ভেতরের দিকের যে পর্দা, সেখানে একটা কি থাকছে, ভেতরের যে দেওয়াল সেখানে থাকছে একটা মিউকাসের পর্দা। আর এই মিউকাসটাই কি করতে পারে, এইচসিএল কে কোনোভাবে স্টমাকের দেওয়ালের সাথে ভেতরের দেওয়াল হোক, বাইরের দেওয়াল হোক, বা অন্য কারুর সাথে অন্য কারুর সাথে কোনোভাবে অন্য কোনো অর্গান বা অন্য কোনো পাইপ কোনো কিছুর সাথে ও কিন্তু কোনোভাবে রিয়্যাক্ট করতে দেয় না, শুধুমাত্র মিউকাস থাকার জন্য। এবার এর রিয়াকশন টিয়াকশন কি কার্যকারিতা না কিছু সবকিছু বোঝাতে গেলে কিন্তু আবার কেমিস্ট্রি ক্লাস হয়ে যাবে, তো আমি এটা আর বোঝাবো না। আচ্ছা, এইচসিএল আমাদের থাকে কেন পেটে? আরো অনেক কিছু থাকতে পারতো, অন্য কোনো অ্যাসিড, অন্য কোনো অম্ল থাকতে পারতো, যেগুলো কিনা শক্তিশালী নয়, দুর্বল, তো সেইগুলো কেন থাকে না? কেন এইচসিএলই শুধুমাত্র থাকে? থাকে এই কারণেই, কারণ এইচসিএল শক্তিশালী অম্ল এবং আমরা বাইরে থেকে তো অনেক কিছু খাই, বার্গার খাচ্ছি, মোমো খাচ্ছি, পিৎজা খাচ্ছি, ফ্রাইড রাইস খাচ্ছি, চিকেন খাচ্ছি, সমস্ত কিছু খাচ্ছি। ইভেন বাড়িরও সমস্ত কিছু খাবারে আমরা অতটা হাইজেনিক তো ওইভাবে ঢেকে ঢুকে সব সময় রাখা সম্ভব হয় না, বিশেষ করে বাইরের খাবারেই বেশি থাকে। সেটা হচ্ছে জার্মস, ব্যাকটেরিয়া, ভাইরাস, এইগুলো কিন্তু মাইক্রোস্কোপিক, আমরা চোখে দেখতে পাই না, কিন্তু প্রচুর ব্যাকটেরিয়া কিন্তু আমার এখনো আমার চারপাশে ঘুরছে, আমি মাইক্রোস্কোপ ছাড়া তাদেরকে দেখতে পাবো না। আমি যে কথা বলছি এখান দিয়েও কিন্তু আমার এই যে অনেক কিছু মানে আমি একবার হা করব আর অনেকগুলো ব্যাকটেরিয়া ভাইরাস কিন্তু আমার পেটের মধ্যে চলে যাবে, আটকানোর কেউ নেই। আটকাবে কে? আটকাবে হচ্ছে এইচসিএল। এতটাই শক্তিশালী অম্ল এটা, যখনই আমরা কোনো জার্মস ব্যাকটেরিয়া আমাদের পেটে চলে যায়, ও সব কিছুকে কি করে দেয়? নষ্ট করে দেয়, ডিজলভ করে দেয় নিজের মধ্যে। আর সেই কারণেই আমরা না হলে রোজই হয়তো এটা ওটা নিয়ে ভুগতো আমাদের শরীর, শরীর বলে আর কিছুই থাকতো না। তো কে বাঁচাচ্ছে? বাঁচাচ্ছে হচ্ছে এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। ওকে, তো এই ছিল আমার পাঁচটা পয়েন্ট। আমাদের বডির অনেক অজানা তথ্য হয়তো তোমাদের আজকে জানাতে পারলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, ভিডিওটা যদি পারো তোমার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবে যারা হয়তো জানেই না এই ফ্যাক্টগুলো রোজ রোজ আমাদের শরীরে ঘটে যাচ্ছে। তো অবশ্যই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব এখনো করোনি সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকমই পড়াশোনার পাশাপাশি অনেক ইম্পর্টেন্ট ফ্যাক্ট নিয়ে হয়তো আমি তোমাদের সামনে উপস্থিত হব বা অন্যান্য স্যারেরাও তোমাদের সামনে উপস্থিত হচ্ছে। বিভিন্ন রকম ফর্ম ফিল আপ, বিভিন্ন রকম স্কলারশিপ, সমস্ত কিছু নিয়ে তোমাদের কাছে কিন্তু ভিডিও আসছে, আর যে ভিডিওগুলো তোমাদের অনেক হেল্পও করছে। তো তোমাদের এত হেল্পের মধ্যে যদি তোমরা আমাদের একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও বা আমাদের ভিডিওটাকে লাইক করো আর সবার কাছে একটু পৌঁছে দাও, তাতে আমার মনে হয় না খুব একটা বেশি কিছু লাগে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিও। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও যাতে সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথে থেকো। Bye bye.